বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, মার্কিন নিষেধাজ্ঞা হবে অযৌক্তিক ও ভুল সিদ্ধান্ত, হুঁশিয়ারি ইসরায়েলের। জানিয়ে দেব, পশ্চিম তীরের সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে হামাস। এছাড়া রয়েছে জ্বালানি তেল খাতের নব্বই শতাংশ সরঞ্জামই দেশে তৈরি করছে ইরান। অন্যদিকে রাফাতে ইসরায়েলি হামলায় উনিশ শিশুসহ নিহত বাইশ। জানিয়ে দেব, ইরানের বিশাল সামরিক শক্তির একটি ক্ষুদ্র প্রদর্শনী চিত্র প্রকাশ। এছাড়া রয়েছে ইসরায়েলের জন্য মার্কিন সহায়তা প্যাকেজে যা যা থাকছে। সর্বশেষ জানিয়ে দেব, ইরানের সামরিক শক্তির উত্থান হয়েছে বলছে আয়াতুল্লাহ খামেনি। মার্কিন নিষেধাজ্ঞা হবে অযৌক্তিক ও ভুল সিদ্ধান্ত বলছে ইসরায়েল। ইসরায়েলের একটি সামরিক ইউনিটের উপর মার্কিন নিষেধাজ্ঞা হবে অযৌক্তিক ও ভুল সিদ্ধান্ত। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার উদ্যোগের আপত্তি জানিয়ে রোববার একুশে এপ্রিল এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির শিক্ষামন্ত্রী ইয়ব কিশ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েলের শিক্ষামন্ত্রী ইয়ব কিশ বলেন, আমাদের সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা দেওয়া ভুল হবে। ইসরায়েলি কর্মকর্তারা আমাদের কাছে এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি কিশ আগেই বলেছিলেন, অধিকৃত পশ্চিম তীরে অবস্থানরত ইসরায়েলের এলিট ফোর্স দেনজাহ হুয়েদার ব্যাটালিয়নের উপর নিষেধাজ্ঞা জারি করতে পারে যুক্তরাষ্ট্র। এই খবর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, এমন কোন সিদ্ধান্তকে প্রতিরোধ করতে তার সরকার সর্বশক্তি দিয়ে লড়াই করবে। এদিকে পশ্চিম তীরে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে হামাস। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস অধিকৃত পশ্চিম তীরে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছেন। পশ্চিম তীরে নূর শামস শরণার্থী শিবিরে ইসরায়েলি বর্বর সামরিক বাহিনীর আগ্রাসনে অন্তত চোদ্দ ফিলিস্তিনি শহীদ হওয়ার পর এই ধর্মঘটের ডাক দিল সংগঠনটি। গাজা ভিত্তিক প্রতিরোধকামী সংগঠনটির পশ্চিম তীরের সর্বস্তরের লোকজনকে রাস্তায় নেমে আসার এবং তুলকারম শহরের মারাত্মক হামলার প্রতিশোধের জন্য ইহুদিবাদী বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। হামাস এক বিবৃতিতে বলছেন, আমরা তুলকারম শহরের মহান শহীদদের জন্য শোক প্রকাশ করছি, যারা দৃঢ়তার সঙ্গে ইসরায়েলি দখলদার বাহিনীর মোকাবেলা করছিল। আমরা নিশ্চিত করছি যে এই অপরাধযোগ্য দখলদার নেতানিয়াহু সরকারের জন্য নিরাপত্তা আনবে না। চূড়ান্ত বিজয় আমাদের অধিকৃত ভূমির পূর্ণাঙ্গ মুক্তি না হওয়া পর্যন্ত আমাদের জনগণের প্রতিরোধ এক প্রজন্ম থেকে অন্য প্রজন্ম অব্যাহত থাকবে। বিবৃতিতে আরও বলা হয়, পশ্চিম তীরে আমাদের জনগণকে রোববার ডাকা সাধারণ ধর্মঘটে অংশ নেওয়ার আহ্বান জানাই এবং সমস্ত চত্বর ও ভবনকে এমন এক জায়গায় পরিণত করতে হবে যেখানে দখলদার ইসরায়েলের উপর প্রবল ক্রোধ ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। আমরা স্বাধীনতাকামী যোদ্ধাদের উপর তাদের রাইফেল, দখলদার বাহিনী এবং অবৈধ বসতি স্থাপনকারীদের অপরাধীদের দিকে তাক করানোর আহ্বান জানাই।
এর আগে তুলকারমের গভর্নর মোস্তফা তাকতাতা নূর শামস শরণার্থী শিবিরে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে পশ্চিম তীরে সাধারণ ধর্মঘট এবং রোববার শোক দিবস পালনের ডাক দেন। নূর শামস শরণার্থী শিবির দখল এবং অবরুদ্ধ করে রাখার মাধ্যমে ইহুদিবাদী ইসরায়েলের হাতে অন্তত চোদ্দ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যার মধ্যে দশ জন প্রতিরোধকামী যোদ্ধা রয়েছেন। এদিকে জ্বালানি তেল খাতের নব্বই শতাংশ সরঞ্জামই দেশেই তৈরি করছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের তেল পাইপলাইন ও টেলিযোগাযোগ কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা আরসালান রাহিমি বলেছেন, আমরা যেসব সরঞ্জাম ব্যবহার করি সেসবের নব্বই শতাংশই দেশের ভেতরে তৈরি হয়। দেশের বিজ্ঞান ও প্রযুক্তি ভিত্তিক কোম্পানিগুলি এসব সরঞ্জাম তৈরি করে থাকেন। তিনি বলেন, দশ শতাংশ সরঞ্জাম বাইরের থেকে আনা হয়, কারণ ওইসব সরঞ্জাম তৈরির প্রযুক্তি এখনও আমাদের হাতে মাত্র কয়েকটি দেশের হাতে রয়েছে এবং ইরানি কোম্পানিগুলো এখন সেদিকেই এগোচ্ছে। তারা ওই দশ শতাংশ সরঞ্জাম দেশে তৈরি করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সাম্প্রতিক দশকগুলোতে স্বাধীনচেতা স্বাধীনচেতা দেশগুলোর উপর চাপ সৃষ্টির হাতিয়ার হিসেবে অবৈধ অর্থনৈতিক নিষেধাজ্ঞাকে ব্যবহার করছে বদলপি দেশগুলো। উনিশশো নব্বইয়ের দশকে থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন বিভিন্ন দেশ বিশেষ করে ইরানের বিরুদ্ধে শত শত অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। এদিকে রাফাতে ইসরায়েলি হামলায় আঠারো শিশুসহ নিহত বাইশ। দক্ষিণ গাজার রাফাহ অঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় আঠারো জন শিশু নিহত হয়েছেন এবং মোট বাইশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এরপর দুটোই বিমান হামলায় তারা নিহত হয়েছেন বলে জানিয়েছেন গাজার হাসপাতাল কর্তৃপক্ষ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছেন। গাজার হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, গাজার দক্ষিণ রাফা অঞ্চলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সেই হামলায় আঠারো জন শিশুসহ বাইশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার হাসপাতাল কর্তৃপক্ষ আরও জানিয়েছে, ওই হামলায় এক পরিবারের তেরো জন শিশুসহ দুইজন নারী নিহত হয়েছেন। কুয়েতি হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলি হামলায় এক ব্যক্তি, তার স্ত্রী ও তাদের তিন বছর বয়সী শিশু নিহত হয়েছেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলি বোমা হামলায় একজন গর্ভবতী আহত হন। ওই নারীকে বাঁচাতে না পারলে নবজাতককে বাঁচাতে সক্ষম হয়েছেন চিকিৎসকরা। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ওই অঞ্চলে হামাসের নেতারা আছেন, এছাড়া বাকি একশো তেত্রিশ ইসরায়েলি বন্দী রয়েছেন। এদিকে রাফা অঞ্চলে স্থল অভিযানের পরিকল্পনার জন্য আন্তর্জাতিকভাবে বিরোধিতার মুখোমুখি হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত চৌত্রিশ হাজার সাতানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ছিয়াত্তর হাজার নয়শো আশি জন। অপরদিকে সাতই অক্টোবর থেকে হামাসের হামলায় এক হাজার একশো উনচল্লিশ জন ইসরায়েলি নিহত হয়েছেন। এবার ইরানের বিশাল সামরিক শক্তির এক ক্ষুদ্র প্রদর্শনীর প্রকাশ।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনী দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান অঙ্গ সংগঠন। সেনাবাহিনীর দায়িত্ব প্রধান দেশের স্বাধীনতা ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করা। আজাদ ইরানের সেনাবাহিনীর স্থল ইউনিট, নৌ ইউনিট, বিমান ইউনিট এবং বিমান প্রতিরক্ষা ইউনিট নিয়ে গঠিত। এছাড়া দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির আইন প্রয়োগকারী সংস্থা পুলিশ ইসলামী প্রতিরোধ আন্দোলনের সেনাবাহিনীর অংশ। এই নিবন্ধে সামরিক কুচকাওয়াজের ছবির সঙ্গে দেশের সংবিধানের ভিত্তিতে ইরানি সেনাবাহিনীর কর্তব্য সম্পর্কে আলোচনা করা হয়েছে। এদিকে ইসরায়েলের জন্য মার্কিন সহায়তা প্যাকেজে যা যা থাকবে। বিদেশে সহায়তার জন্য পঁচানব্বই বিলিয়ন মার্কিন ডলার প্যাকেজ বিল পাশ করেছে যুক্তরাষ্ট্রের হাউস অব রিপ্রেজেন্টেটিভ। সেই সহায়তা প্যাকেজে ইসরায়েলের জন্য বরাদ্দ রেখেছে ছাব্বিশ দশমিক আটত্রিশ বিলিয়ন ডলার। ইসরায়েলকে সহায়তা করার জন্য কোন কোন খাতে কত বরাদ্দ রাখা হয়েছে তা তুলে ধরেছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র এই রকেটে প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় সচল ও প্রসারিত করতে পাঁচ দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করেছে যুক্তরাষ্ট্র। উন্নত অস্ত্র সিস্টেম কেনার জন্য সাড়ে তিন মিলিয়ন। এছাড়া অস্ত্র উৎপাদন বাড়াতে এক বিলিয়ন সহায়তা চেয়েছে। ইসরায়েলের অন্যান্য সরবরাহ ও পরিষেবার জন্য চার দশমিক চার বিলিয়ন ডলার, এমনকি মানবিক সহায়তার জন্য নয় দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ দিয়েছে পশ্চিমা এই দেশটি। মানবিক সহায়তার জন্য তহবিল বরাদ্দ করা সত্ত্বেও বিলটি পাশ করা হয়েছে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ এর জন্য অর্থায়ন নিষিদ্ধ করেছে যুক্তরাষ্ট্র। সাতই অক্টোবর হামলায় সংস্থাটির কর্মীদের জড়িত থাকার অভিযোগে এই সিদ্ধান্ত নিয়েছে। এদিকে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধরত ইউক্রেনের জন্য একষট্টি বিলিয়ন ডলারের নতুন সামরিক সাহায্য দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের সামরিক শক্তির উত্থান হয়েছে বলছে আয়াতুল্লাহ খামেনি। ইরানের প্রধান নেতা আয়াতুল্লাহ খামেনি তাদের সাফল্যের জন্য দেশের সামরিক বাহিনীর ভূয়সী প্রশংসা করেছেন। গত সপ্তাহে ইসরায়েলের উপর ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর জনসম্মুখে রাখা প্রথম বক্তব্যে তিনি এই মন্তব্য করেছেন। রোববার ইরানের সামরিক কমান্ডারদের সঙ্গে এক বৈঠকে খামেনি সাম্প্রতিক ঘটনার সাফল্যের জন্য সামরিক বাহিনীর প্রশংসা করেন। তিনি তেরোই এপ্রিল ইসরায়েলের উপর আকাশপথে ইরানের আক্রমণের কথা উল্লেখ করেছিলেন। খামেনি বলেন, সশস্ত্র বাহিনী তাদের শক্তি ও সক্ষমতার ভুল চিত্র এবং ইরানি জাতির একটি প্রশংসনীয় ভাবমূর্তি তুলে ধরেছেন। তিনি বলেছেন, তারা আন্তর্জাতিক পর্যায়ে ইরানের শক্তির উত্থান প্রমাণ করেছে। ইসরায়েল বলেছে, তারা তেহরানে নিক্ষেপ করা তিনশোটিরও বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিরানব্বই শতাংশে যুক্তরাষ্ট্র আর অন্যান্য মিত্রদের সহায়তায় ভূপাতিত করেছে, বাকিগুলো সামান্য ক্ষয়ক্ষতি করে।